নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা দেখছি যে গত দু মাস যাবৎ এসএসকেএমএসকের নদিয়া জেলার শিক্ষকদের বেতন নিয়ে একটি সমস্যা হচ্ছে। তো গত মাসেও আমরা দেখেছিলাম যে বেতন পেতে দেরি হচ্ছে এবং বলা হয়েছিল যে নদিয়া জেলার যিনি সই করবেন অর্থাৎ এডিএম সাহেব নতুন এসছেন, অর্থাৎ sskmsk সেলের নোডাল অফিসার তিনি নতুন এসছেন, তাই দেরি হচ্ছে। কিন্তু এই মাসেও কিন্তু দেরি হচ্ছে। কেন দেরি হচ্ছে এই নিয়ে একটি ধোঁয়াশা তৈরি হয়েছে। যদিও নদিয়া জেলার নেতৃত্বগণ কিন্তু প্রতি মুহূর্তে তারা জেলার সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন এবং তারা আপডেট দিচ্ছেন। আমিও আপনাদেরকে সেই আপডেটগুলো তুলে ধরছি আপনাদের সামনে। শুনুন, কুন্তল ঘোষ যিনি বারবার যোগাযোগ করছেন তিনি একটি মেসেজ করেছেন, প্রিয় সাথী, আপনারা জানেন নদিয়া জেলায় নভেম্বরের অনারারিয়াম কিছু প্রশাসনিক জটিলতার কারণে দেরি হচ্ছে। আজকে ডিএম স্যারের সঙ্গে কথা হয়েছে, দ্রুত সমাধানের প্রতিশ্রুতি দিয়েছেন। আশা করি আগামী সপ্তাহের প্রথম অর্ধে সকলেই পেয়ে যাবেন। ধন্যবাদ সহ কুন্তল ঘোষ। তো এরপরে আমরা জানি যে সজল মুখার্জি তিনিও কিন্তু যোগাযোগ রেখে চলেছেন, তিনি বিভিন্ন সময় বার্তা দিচ্ছেন, আমি তুলেও ধরছি আপনাদের সামনে। তিনি আরেকটি বার্তায় কি বলছেন সেটাই পড়ে শোনাই এখন। ডিএমের সাথে আজকে দেখা হয়েছে, নদিয়া জেলার স্যালারির ব্যাপারে দেখা করেছে কুন্তল ঘোষ ও শ্যামল ঘোষ। আমি গতকাল বিকাশ ভট্টাচার্যের কাছে গিয়েছিলাম, আজকে এখনও পর্যন্ত ফিরতে পারিনি। টেলিফোনে কথা হলো, সকাল থেকেই বারে বারে কথা হচ্ছে। ডিএম বলেছে দেখছি, কিন্তু ডিএম এখনও পর্যন্ত জানেই না sskmsk কি সত্যি কথা বলতে কি প্রশাসনিক লেভেলে sskmsk কে বিষয়টি এখন খুব আলোচিত, কম আলোচিত হয়। এটাই হচ্ছে দুটো সরকারের সঙ্গে পার্থক্য। আমরা আগে কিছু পাই আর না পাই শিক্ষক হিসেবে সম্মান পেয়েছি, আর স্কুলগুলো সমাজের প্রতিষ্ঠা লাভ করেছিল ডিএমের ধারণা। এমএসকে এসএসকেগুলো জেলা পরিষদের কর্মী, এটা কিন্তু পরিবর্তন, এটা আমাদের সকলের জানা দরকার বলেই কথাগুলো বললাম। আমি যে দলই করি না কেন সমালোচনা করতে এতটুকু দ্বিধাবোধ করা উচিত না। এক একদিকে সরকারের সঙ্গে শিক্ষার বিষয়ে যেমন নেগোসিয়েশন করতে হবে, তেমনি আন্দোলন সংগ্রাম এবং সমালোচনাও করতে হবে, না হলে কোনো কাজে আসবে না। আসলে এই মুহূর্তে আমরা নেতৃত্বের অভাব বোধ করছি। আপনারা সবাই এগিয়ে আসুন, কেউ একজন হাল ধরুন, নেতৃত্ব দিন। ধন্যবাদান্তে সজল মুখার্জি। পরিশেষে আর একটা কথা বলি, অনারারিয়াম যাতে দ্রুত পাওয়া যেতে পারে তার জন্য কিন্তু প্রচেষ্টা চলছে। কখন হবে, কবে হবে এর কোনো সঠিক উত্তর এখনও পাওয়া যায়নি, তবে আজকে কিন্তু কোনো কারণেই হবে না। তো আপনারা শুনলেন কুন্তলবাবু এবং সজলবাবুর বক্তব্য। তারা কিন্তু প্রতি মুহূর্তে যোগাযোগ রেখে চলেছেন জেলায় এবং আপডেট দিচ্ছেন প্রতি মুহূর্তেই। এই যে অসুবিধা, এই অসুবিধাটা কিভাবে শর্ট আউট করা যায়, ফিক্স করা যায়, সেটি কিন্তু এখন নেতৃত্বের ভাবনা। সমস্যা সমস্ত শিক্ষক শিক্ষিকারই। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।